কেন যে ওকে মেরে ফেললো সেটা দুর্নীতি, সেটা আমরা বুঝেছি। ও আমাকে বাড়িতে সব কিছুই বলতো, কিন্তু সেটা যে ওর উপর হচ্ছে এটা কখনো আমি বুঝতে পারিনি। কারণ ও খুব হাসি খুশি, কাজে ভীষণ ব্যস্ত থাকতো। তাছাড়া ও এমডি করতে করতে ডিএমের জন্য প্রিপারেশান নিচ্ছিল, দুটো কোর্স অনলাইনে। রাতে চারটের আগে আমার মেয়ে ঘুমাতো না, সেই ক্লাস নাইন থেকে শুরু করে এতদিন। আর শুধু সেদিনই শুধু ঘুমিয়ে পড়লো। সেদিন আমাদের আইওকে আমি কোর্টে বলেছিলাম জজের সামনেই যে স্যার, আমাদের আইওকে জিজ্ঞাসা করুন যে আমার মেয়ে কোথায় ছিল। আটটা সময় আগের দিন, যেদিন আট তারিখ সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরোলো, তা সেই সময় থেকে আমরা পরের দিন যে সাড়ে বারোটায় হসপিটালে পৌঁছালাম, এই পুরো সময়ে সিসিটিভি ফুটেজ আমি দেখতে চাই। আমার মেয়ে সেমিনার হলে ছিলও না, আমার মেয়ে ডিউটি টাইমে রাত্রে ঘুমাতও না, কোথায় ছিল আমার মেয়ে? এটা শুনেই উনি কান্না শুরু করেছিলেন।
সন্দীপ ঘোষের ভূমিকা তাহলে এখন কি মনে হয় আপনাদের?
sandip ghosh একেবারে জড়িত আমার মেয়ের খুন ধর্ষণের সঙ্গে, কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিও জড়িত, স্বাস্থ্য সচিব যিনি নারায়ণ স্বরূপ নিগম তিনিও জড়িত। কারণ দেওয়ালটা যেখানে একটা এত বড় একটা ক্রাইম ঘটলো, সেই দশ তারিখেই ওখানে দেওয়ালটা ভেঙে দেওয়া হলো, তেরো তারিখে ভাঙা হয়েছিল, দেওয়ালটা ভাঙা হলো এবং সেচ ডিপার্টমেন্টের আমার মেয়েকে নিয়ে তিরিশ জন ছিল, বাকি উনত্রিশ জনই সেখানে সাইন করলো। কেন সাইন করলো? ভেঙে দেওয়ার পরে এখনও কিন্তু সেটা ঠিক হয়নি, ভেঙে দেওয়াটাই ওদের কাজ ছিল। তার মানে আমার মেয়ের সঙ্গে যে রাতে যারা ডিউটি করছিল তাদের যদি ধরা না হয় এর কোনো তদন্তে হবে না। কারণ পাঁচজন একসঙ্গে ডিউটি করছিল, চার চারজন রইল, একজনকে হসপিটালের ভেতরে মেরে খুন করে ধর্ষণ করে সে পালিয়ে চলে গেল, কেউ কিচ্ছু জানতে পারলো না। এটা একেবারেই অসম্ভব, বিশেষ করে rg kar hospital এ। এত জনবহুল হসপিটাল আর সেমিনার হলটা এমন জায়গায়, সেখানে কেউ জানবে না একজন বাইরের থেকে এসে ঢুকে চলে যাবে করে, এটা কখনো অসম্ভব। তার দুজন ডিউটি এখন ঘোলা হসপিটালে করছে, ওদের যে ডিআরপি পড়ে, ওর সঙ্গে সেদিন রাতে যারা দুজন ছিল, চারজনের দুজন এখন আমাদের ঘোলা হসপিটালেই ডিউটি করছে। আর আর একজন আছে সারিফ হাসান, সে এখন এই বারাসাত হসপিটালে আছে। সে হচ্ছে সন্দীপ ঘোষের পুরো ডানাত বাহাত। সে পুরো সারাদিন আমাদের এক জায়গায় থাকতে দেয়নি এবং তার কথা মতোই সমস্ত কাজ হয়েছে কাজ হয়েছিল। আশিস পান্ডে একজন জেলে আছে, আর এই শারিফ হাসান সে এখন আছে বারাসাত হসপিটালে অ্যানাস্থেসিয়া।
কি মনে হয় বিচার পাবেন?
বিচার পাবো না, বিচার পাবো বললে ভুল, বিচার ছিনিয়ে আনবো। আমাদের কি আছে আর? কিছুই নেই। মেয়েকে হারানোর পরে মেয়ের স্বপ্ন সব শেষ হয়ে গেছে। মেয়ে চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, জল না। এটা ভুললে তো চলবে না। আমার মেয়ের চোখের স্বপ্নগুলো সব রক্ত হয়ে ঝরেছে। সেখানে আমরা বাবা মা বেঁচে আছি শুধু বিচারের জন্য। এই বিচার পাওয়ার জন্য আমরা আইন হাতে তুলে নিতেও প্রস্তুত, কিন্তু বিচার আমরা চাই।
Thank you.
আমরা এই কথাটা সত্যি কথা আদালতে এখনও বলতে পারিনি। শিয়ালদা আদালতে যে সমস্ত মানে সওয়াল জবাব হয়, cbi তাকে যে রায়ের কপির পরের দিন যখন বেরোয় cbi সেটাকে পাত্তা দেয় না। হাইকোর্টে আজকে সাত মাস মামলা চলার পরে তীর্থঙ্কর ঘোষ যখন ডিভিশন বেঞ্চে মামলাটা পাঠিয়ে দিয়েছেন, তিন মাস হয়ে গেল, ডিভিশন বেঞ্চে লিস্টেড হয়ে যাচ্ছে, কিন্তু এখনও শুনানি হয়নি। তখন আমরা অবশ্যই কথাগুলো বলবো। এই কথাগুলো জবাব সিবিআইকে এবং cbi যারা পরিচালনা করে তাদের অবশ্যই দিতে হবে।
cbi আয়ের কথাটা কি ছিল?
সাহেব, cbi আয়ের কথা হচ্ছে আমি কোনো স্পেসিফিক ইনভেস্টিগেশন করিনি। কোর্টে দাঁড়িয়ে উনি বলেছেন, সেখানে জজ সাহেব সীমা বাহুজা কোর্টে দাঁড়িয়ে, শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে তিনি যখন সাক্ষী দিচ্ছেন তিনি নিজেই বলেছেন কথাটা।
শিয়ালদা কোর্টে। তাহলে এই বিচার প্রক্রিয়ার মানে এই প্রক্রিয়াটার মানে কি, মানে এইটার মানে কি তাহলে?
হ্যাঁ, সেটাই তো, সেই প্রশ্নের জবাব আজকে পর্যন্ত আমরা কোথাও পাইনি। চেষ্টা করছি সেই জবাব খোঁজার, আদালতের মাধ্যমে এই জবাব খুঁজতে হবে। cbi তো জবাব দেবে না, সিবিআইও দেবে না, আর আমাদের রাজ্য প্রশাসন তো দেবেই না।
আপনাদের কি এখনো মনে হয় যে cbi তাদের তদন্তে কোথাও ঘাটতি রেখেছে, মানে তদন্ত করেইনি সেইভাবে?
তদন্ত তো করেইনি, সে তো নিজেরাই স্বীকার করেছে। রায়ের কপিতে তারা নিজেরাই রায়ের সাক্ষী দিতে উঠে সীমা পাহুজা নিজে দাঁড়িয়ে বলেছেন আমি কোনো স্পেসিফিক তদন্ত করিনি। এরপর আর কি বলবো?
এখনো আপনাদের কি মনে হয় এই ঘটনায় একজনের বেশি লোক ছিল?
হ্যাঁ, ডিএনএ রিপোর্টে তো বোঝাই যাচ্ছে যে এখানে অনেকেই জড়িত আছে, এবং ডিএনএ রিপোর্টে পরিষ্কার বোঝা যাচ্ছে যে অনেকের ডিএনএ সে আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে অনেক ডিএনএ রিপোর্ট, পার্থপ্রতিম মজুমদার যিনি পৃথিবীর দুই শতাংশ বিজ্ঞানীর মধ্যে ডিএনএ বিজ্ঞানীর মধ্যে একজন পড়েন, তিনি বিশ্লেষণ করে দিয়েছেন যে দু একজন মহিলার ডিএনএ পরিষ্কার এখানে আছে এবং আরও ছটা ছেলের পুরুষের ডিএনএ এর মধ্যে উপস্থিতি আছে।
তারা কারা হবে যে যাদের জন্য
সেটা cbi বের করেছে, সেটা তো আর আমাদের পক্ষে ক্ষমতা নয়, আমরা জানি কারা এটা, কিন্তু আমরা তদন্ত করে আনলে তো হবে না, সেটা সিবিআইকে তদন্ত করে আনতে হবে।
রাজ্য সরকারের মোটিভ নাই বোঝা গেল, কিন্তু cbi এর মোটিভ কি তাহলে? কেন তারা আড়াল করতে চায় না?
cbi কোথাও না কোথাও তার টিকি বাঁধা আছে, সেজন্য তারা সেটাকে সামনে আনছে না।
আপনারা কি চান?
আমরা জাস্ট ন্যায় বিচার, সঠিক ন্যায় বিচার চাইছি। যারা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত সবাই সামনে আসুক। এবং এরা এই যে লার্জার কনস্পিরেসি cbi বলেছে, এটা লার্জার কনস্পিরেসি cbi স্বীকারই করেছে, তা সত্ত্বেও তদন্ত করেনি। তারপরে বলছি আমি তদন্ত করিনি,
যারা ধরা পড়েনি তারা ধরা পড়ুক।
তা অবশ্যই তার সামনে আসুক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।